হাজবেন্ডের আবদার রাখতে জীবনে প্রথমবার Khichuri আর গরুর মাংস রান্না করলাম। আর সন্ধ্যার নাস্তায় বানিয়েছি আমার স্টাইলে চিকেন নুডলস, সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো এই তো সকালবেলা আজকে নাস্তা করেছি সাবুদানার পায়েস দিয়ে, একদম বেশি করে দুধ দিয়ে আম্মু হচ্ছে ঘন ঘন করে পায়েসটা রান্না করেছে, এর জন্য খেতে খুবই মজা লেগেছে।
আগে আম্মু প্রায়ই কেক বানাতো, বাট আজকে বেশ অনেকদিন পরই কেক বানালো।
কেকটা মাত্রই চুলা থেকে নামালো আর কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল। তো এই তো কেকটা এখন কেটে আমরা সবাই খাবো। আম্মু কিন্তু প্রায়ই এরকম কেক বানিয়ে আমাদেরকে খাওয়ায়, তবে ভিডিও করা হয় না, ভাবলাম আজকে ভিডিওতেও শেয়ার করি আপনাদের সাথে। কেকটা শুধুমাত্র আম্মু চুলা থেকে নামালো, তারপরে এই তো দেখতে পাচ্ছেন একদম গরম গরমই কেকটা কাটা হচ্ছে, কারণ সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম আমরা কেকটা খাওয়ার জন্য। আর আজকের কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। অনেকেই আছে যারা চকলেট বেশি পছন্দ করে, তবে আমি কিন্তু কেক আর আইসক্রিমটা বেশি পছন্দ করি। তো এই তো আম্মু কেকটা কাটার সাথে সাথে একদম ফিনিশ হয়ে গেছে, মানে একটুখানিও আর থাকেনি বা বাঁচেনি। কেকের টেস্ট কিন্তু অনেক ভালো হয়েছে, আপনারা চাইলে কিন্তু একদিন আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে পারি। এরপর একেবারে চলে আসলাম বিকেলবেলা। আমি হচ্ছে সিঙ্গারা খেতে চেয়েছিলাম, তো এর জন্য আমার ভাই অনেকগুলো সিঙ্গারা নিয়ে আসছিল। আর এই ছোট ছোট সিঙ্গারাগুলো কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। দোকানের বড় সিঙ্গারাগুলোর থেকে কিন্তু এই ছোট ছোট সাইজের সিঙ্গারাগুলো বেশি মজা লাগে খেতে। তো এই তো তারপর আমরা সবাই মিলে সিঙ্গারা খেলাম। আর সবসময় আপনাদের সাথে খাওয়া দাওয়াই শেয়ার করা হয়, তাই ভেবেছি এখন থেকে টুকটাক রেসিপিও শেয়ার করব। তো এই তো আজকে ভাবলাম যে খুব ইজি একটা রেসিপি শেয়ার করি। আমি যেভাবে আর কি নুডলসটা রান্না করি খুব সহজে, তো সেভাবে আমি আপনাদের সাথে আজকে নুডলসের একটা ছোট্ট রেসিপি শেয়ার করব। আমি আজকে রান্না করব চিকেন নুডলস। আর চিকেন নুডলস রান্না করার জন্য আমি এখানে 3 প্যাকেট নুডলস নিয়েছি। তারপর টুকরো করে নেওয়া মুরগির মাংসের মধ্যে আমি কিছুটা লবণ আর খুবই সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে মাংসগুলোকে হালকা করে ভেজে নিব। তারপর একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ মরিচটা হালকা একটু ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে ডিম ভেঙে দিয়ে দিব। তারপর ডিমটাকে ভালোভাবে ভেজে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিব। এরপর এর মধ্যে টমেটো কুচি দিয়েছি। টমেটো কুচি দিয়ে তারপর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিব।
তো এই তো একটু নাড়াচাড়া দিয়ে তারপর এর মধ্যে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এরপর আবার একটু নাড়াচাড়া দিয়ে মশলাটা মিশিয়ে তারপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম।
সাথে কিন্তু পরিমাণ মতো লবণও দিয়েছি।
এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, সাথে নুডলসটাও দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে দিব। নুডলসটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নুডলসের মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে নুডলসের মশলা ছাড়া যে ম্যাজিক মশলাটা আছে সেটাও কিন্তু দিয়েছি। নুডলসের সাথে যে মশলা থাকে সে মশলার পাশাপাশি যদি ম্যাজিক মশলা দেওয়া হয় তাহলে কিন্তু নুডলসের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এই তো নুডলসের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর নুডলসটা সেদ্ধ হওয়ার জন্য একটু ওয়েট করতে হবে।
দেন এই তো যখনই পানিটা শুকিয়ে একদম মাখা মাখা হয়ে যাবে তখন এর মধ্যে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল ঝটপট মজাদার চিকেন নুডলস। নুডলসের কালারটা দেখেন কত বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে।
আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপি ট্রাই করে দেখবেন। আমি 100% গ্যারান্টি দিতে পারি যে নুডলসের টেস্টটা অনেক বেশি মজা হবে।
রাতের বেলা খাওয়ার সময় হয়ে গিয়েছে, তখন আপনাদের ভাইয়ার মনে হলো যে সে আজকে ভাত খাবে না, সে Khichuri খাবে। আর তাও নাকি আমার হাতের Khichuri খাবে। আমি তো Khichuri কখনোই রান্না করিনি, প্লাস হচ্ছে গরুর মাংস করব। আমি লাইফে কোনো দিন গরুর মাংস রান্না করিনি, তো আজকে প্রথমবার আপনাদের ভাইয়ার জন্য ট্রাই করব। কারণ সে বলছিল আজকে নাকি আমার হাতের গরুর mangsho vuna খাবে আর Khichuri খাবে। যদিও খিচুড়িটা পরে কিন্তু আম্মুই হেল্প করেছে, আম্মুই করে দিয়েছিল। আর এই তো গরুর মাংসটা কিন্তু আমি একদম একা একা বসিয়েছি, মশলা থেকে শুরু করে কোনো কিছুতেই কারো হেল্প নেইনি, নিজে নিজেই রান্না করেছি। আর তার পাশেই আম্মুর ইনস্ট্রাকশন ফলো করে Khichuri বসিয়ে দিয়েছি। যেহেতু রাতে খাওয়ার সময় হয়ে গিয়েছে তাই ঝটপট রান্নাটা করে নিয়েছি। আর
তখন কিন্তু অলরেডি ঘরের বাকিদের খাওয়া শেষ, আমরা দুইজনে জাস্ট বাকি ছিলাম।
গরুর মাংসের কালারটা জাস্ট দেখেন কত সুন্দর এসেছে। ঝালটা একটু বেশি হয়েছিল, তবে সব কিছু মিলে কিন্তু অনেক ভালো হয়েছে। যারা ঝাল পছন্দ করে তাদের জন্য পারফেক্ট হবে, বাট আপনাদের ভাইয়া ঝালটা একটু কম খায়। তো যাই হোক, খিচুড়িটাও অনেক মজা হয়েছে, সাথে মাংসটাও। এই তো আপনাদের ভাইয়া খাচ্ছে, দুজনে মিলে বসে পড়েছে একদম গরম গরম মাংস দিয়ে Khichuri খেতে। আর যেহেতু আমিও Khichuri অনেক পছন্দ করি তো ভালোই লাগছিল। হুটহাট আসলে এরকম মজার মজার রান্না করে খেলে কিন্তু মন্দ হয় না।
আসলে আজকে নিজে রান্না করেছি তো, তাও আবার প্রথমবার, তাই হয়তো খেতে আরও বেশি ভালো লাগছিল। আর আপনাদের ভাইয়ার কাছেও ভালো লেগেছে।
তো সব কিছু মিলিয়ে বেশ ভালোই হয়েছে, বেশ ভালোই কেটেছে আজকের দিনটা, আলহামদুলিল্লাহ।
তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করছি সবার ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফিজ।